এ চাংড়া, এখনকার যুগের যে বউজি, তুমি কুমা হামাক থেকে দুনের পচা আলু বেগুন কিনে লিলে, এল্লে লিয়ে কি ঘরত উঠপের পাবা হিনি, নাকি বউ ঘর থেকে বাই করে দিবি হিনি? এই চাচা মিয়া, থামেন তো, আপনি কুমা আমার ঘরের কথা তুলছেন, ঘরের কথা পরক কমুক, হ্যাঁ? আমার বউ যথেষ্ট লক্ষ্মী, আমার অভাব বোঝে। আপনি দোকানদার, জিনিস দিবেন, টাকা নিবেন, আপনি অত বেশি বেশি কথা কন কিসের জন্যে? দেন তো দেখি, দেন, আমার বাজারের ব্যাগ হামাক দেন। কি জিনিস রে বাবা, কোনোদিন তাজা তরি তরকারি কেনে না, দুনের হোকরা পোকরা আলু বাগুন কেনে। আমার ভালোই হয়, যেল্লে আলু বাগুন হোকরা পোকরা বেচা হয় না, সেগুলো উই লিয়ে যায়। আর মক্কেল, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি আমার দোকানত টাকা বাকি থও, আজকে তোমাক দুনের পচা খসা জিনিস দিছি, খালি বাড়িত যাও, বউয়ের হাতের ঘুতো খাইও হেনি।
দেখ তো তাহলে, কার না শরীর জ্বলবার লয়। লিত্তি দিনই বাজার থেকে হোকরা পোকরা আলু বাগুন আনে তো আনে, আজকে আরো পচা ধোসা বাগুন আনছে। হাট্টি মাটিম টিম, জীবনেও তোমার শিক্ষা হবার লয়, হাটত থেকে লিয়ে আসছো পচা বাগুন আর সিম। তোমার মাথার দুটে শিং, বিয়ের আগে জানিছিলাম না তুমি এত বড় চিটিং।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে কোনোদিনই বিয়ে করনু নাহিনি ইনকে ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, হামাক বিয়ে করবে তোমাক কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, সংসার যদি ভালো না লাগে টান টোগলা বান্ধে বাপের বাড়ি যাও।
বাক বাকুম পায়রা, হাত পাও ধরি, এবার দাও কিপটেমি ছাইরা।
আর ধরা লাগবি নে ভ্যাস, আমার জীবন তো করছো তুমি এক্কেবারে শেষ।
তোমার নাই 1 টাকা ক্যাশ, হামাক বুঝা কও তো আমি কেমনে ধরলাম ভ্যাস।
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন করো যে খালি খাই খাই।
হায় রে হামার কপাল ফাটা, বিয়ের পর তুমি হামাক দিচ্ছ খাওয়ার খোটা। হায় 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 রে, এটা আমি কার সাথে দিচ্ছি পাল্লা? হামার এই পোড়া কপালত কি যে আছে জানে খালি আল্লাহ।
ভোর হলো, দোর খোলো, খুকুমুনি ওঠো রে, সংসার যদি ভালো না লাগে আবার করছি বাপের বাড়ি ফটো রে।
আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, আগে তো বুঝিনি তুমি এত বাজে।
আমি বৃষ্টি ঝাঁপে ধান দিমু মাপে, বেশি কথা কলে কিন্তু গলা ধরমু এখন চেপে।
বাউই পাখিক ডাকে করছে চড়াই, বেটি ছোটর গাঁত হাত তোলা নিয়ে করিচ্ছ বড়াই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, আর জীবনেও ঝগড়া কর্ম না, ধরো যদি তোমার কান।
নীল নবসনে আষাঢ় গগনে তিল ঠায় আজ নাহিরে। তোমার সংসারে ঝাঁটা মারিয়া চলিয়া যাইব আমি ঘরের বাহিরে।
না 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 না, এই শোনো শোনো, সংসারে আসতেই পারে ছোট ছোট ঝড়, তাই বলে হওয়া যাবে না হামাগরে পর। তাহলে মানসে কি কবি? মানসে কবি আমার বউটা কি স্বার্থপর।
ঘরত নাই চাল ডাল, ফাঁকা পড়ে আছে হাড়ি। আগ বাক আমার কমবি, যদি মার্কেটত লিয়ে যায় হামাক কিনে দাও একনা জামদানি শাড়ি।
বাড়ির মধ্যে করো না তুমি অশান্তি ও গো নারী, বাড়ি ঘর বেচা লাগলেও বেচমু, তাও আজই বিকেলে তোমাক মার্কেটত লিয়ে যায় কিনে দেবো এক না জামদানি শাড়ি।